অফিস, কোড আর স্ক্রিনে কাটে আমাদের দিনের বেশিরভাগ সময়। হঠাৎ একদিন ভাবলাম, চলো একটু প্রকৃতির ছোঁয়া নেওয়া যাক। সবাই মিলে গেলাম পাশের কুমার নদে একটুখানি নিঃশ্বাস নিতে। নদীর বুকে ভেলায় ভেসে বেড়ানো, হাসি, আড্ডা আর একটুখানি জলচ্ছবি। এই দিনটা আমাদের মনে স্মরণীয় হয়ে থাকবে।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি কুমার নদে গোসল করতে, আমাদের নিজেদের তৈরি ভেওয়াতে, কলা গাছের ভেওয়াতে।
কোথায় যাচ্ছ?
ভেলা।
তবে আমাদের এলাকার এই ভেওয়াই বলে, তাই না? যাত্রা শুরু করলাম, ভেলার যাত্রা।
আমরা উঠতে পারিনি।
আমার গলায় রশি বেঁধে রাখছি ক্যামেরার সঙ্গে। অনেকদিন পরে ভেলায় চড়তেছি। মূল সফট লিমিটেডের ডেভেলপার টিম নিয়ে আমরা, হ্যাঁ এদিক চলে যাচ্ছি।
ওইটা আমার কাছে দাও,
কোনটা
কি বইটা?
ভালো করে গিট্টুটা মারো তো মহুল, তোমার সাথে কোমরের গিট্টুটা ভালো করে মারো দরকার।
এই আগে মাছ নদী তুলি নেছেন কিন্তু ভাই। ভাই এইদিক ভাই, মাছ ভাই একটু পা নড়ান তো আপনি।
ভাই পা নড়াচ্ছি, আমি খুঁটোতে ফেলছি।
মজা লাগবে খুব।
আমি ক্যামেরাম্যান নাজমুল তাকাও, নাজমুল তাকাও।
মাছ যদি চলে গেলে সমস্যা নেই।
আমারও খুব মজা হচ্ছে, আমি শুয়ে রয়েছি ব্যবহার পারে।
তা এরম করে থাকতে হবে।
আমারও মজা হচ্ছে। আনবির ভাই ভালো করে লাইভ সাপোর্টে
এই কোনায় চলে যাবেন আগে মাঝে
আপনি এবার এমনি তাকাই না, তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট করবেন।
সেউলি
নদী তো আপনার ধরেন ভরাট।
ওই জায়গা, ওই দিক আরো মাছ খান।
হ্যাঁ, আমাদের মাঝখানে যায়নি,
সবাইকে বন্টন করে দাও সুষ্ঠুভাবে।
তাহলে খেয়ে ফেলবো।
আমি ভিজাটা খাবো না কিন্তু।
দাঁড়াও, আগে হাতে ধরবো তো।
এখান থেকে খেয়ে ফেলুন।
হাতে
একদম। তাছাড়া আবার কি নামবো না আমি?
এখানে পা ধরেন, পা ধরে হাত ধরেন।
দেখো এই আছে ভিতরে।
বসার চেষ্টা করছি।
আমরা এখন
এই এটা ভিজা, এটা ভিজা,
হ্যাঁ,
ভেলার উপর বসে নদীর বুকে চিকেন ফ্রাই খাওয়া, ভাবা যায়? শহরের রুটিনে এটা হয়তো অসম্ভব মনে হয়, কিন্তু সেই দিন আমরা করেছিলাম ঠিক এমনটাই। নরম বাতাস, নদীর শান্ত ঢেউ আর গরম গরম ফ্রাই হাতে একরাশ আনন্দ যেন ছড়িয়ে পড়েছিল সবার চোখে মুখে।
সেই স্বাদ।
মুহূর্তটা ছিল খুবই অদ্ভুত, কিন্তু সেই অদ্ভুতটাই কখনো কখনো জীবনের আসল সৌন্দর্য।
হাত দুজন নদীর মধ্যে
এদিক তাকানোর দরকার নেই,
ন্যাচারাল পিন মানে
নদী দেখেন,
পানির মধ্যে ডুবে ডুবে চিকেন ফ্রাই, এটা অন্যরকম অত্যাধিক আনন্দ লাগছে।
চলে গেলাম। ওইটা না, ওইটা না।
চিয়ার্স।
অর্ধেক পানি।
এটা বলছে শিহাব।
হাত দিল।
না, আমি তো হাত ধরে একদম সুবিধা না, এটা হাত দিয়ে ভালো।
পট পার হয়ে গেল।
ও শান্তি।
এ বল টুক টুক ধরে রেখে, হ্যাঁ ওই যে বল টুক ধরে রেখে। मिलेंगी तुम हमको
গান গান এখান থেকে একটা গান।
হ্যাঁ ভাইটা
बड़े नसीबों में।
দে দে পাল তুলে দে।
আচ্ছা রেকর্ড চলছে।
এগুলো ছোট ছোট ক্লিপে যোগ করবো না।
আমি না ডুব দিইনি।
আমার পাগড়ি বেঁধে তো।
পাল তুলে দাও ওর, পাল তুলে দাও। এটা তো বেরিয়ে গিয়েছে, খালি খালি তো পুতারে।
না না থাক।
ভেওয়া কিছু হবে না, নড়বে না।
নড়া ধরনে হস না, এরপরে আমরা তো বাইরেই।
এইদিক থাকেন, এইদিক ভালো।
হাত দিতে দিন।
এটা লাগছে।
ওই তো ওটার কথাই তো কইছিল বারবার।
সামনে নেন।
তোমার গানের সোনা সখী গো, ও আমি তো প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেবো না।
দেখা যাচ্ছে না তো। লেগে যাবে না এইবার বিরাট আকার। ও
আর সাথে মেসেজ।
যতদূর পারো। ওরে বাবা, ওই জায়গা।
পানির মধ্যে, পানির
মধ্যে।